নমস্কার বন্ধুরা, শতাব্দী কিচেন উইথ ইজি কুকিংয়ে আপনাদের অনেক অনেক স্বাগত। আবারও হাজির হয়েছি আজকে একটা রেসিপি নিয়ে। আজকে এসেছি বেঁচে যাওয়া আটা দিয়ে কীভাবে ঝটপট আপনারা সকালের রেসিপিটা করে নিতে পারবেন। আর আমরা সাধারণত বেঁচে যাওয়া সবারই কম বেশি রাতের আটা একটু বেঁচে যায়, তো আমি ভাবলাম চলুন আপনাদের সেটা দিয়ে একটা রেসিপি করে দেখাই। আজকের রেসিপির জন্য আমি যেটা ব্যবহার করছি এটা আটা। আমাদের সাধারণত সবারই কম বেশি আটা কিছুটা প্রতিদিন বেঁচেই থাকে, তো সেই আটা দিয়ে আজকে আমি আমার রেসিপিটা কমপ্লিট করব। তো তার জন্য আমি নিয়ে নিয়েছি আটাটা। এবার আটাটাকে বার করে নিচ্ছি। এর উপরে আরেকটু আটা ছড়িয়ে এটাকে আবার কিছুক্ষণ একটু মেখে নিতে হবে। তো আটাটা আমি একটু মেখে নিয়েছি একটু ভালো করে। এবার এখান থেকে ছোট ছোট করে লেচি করে নিতে হবে। এরকম ছোট ছোট করে আমি লেচি করে নিচ্ছি। লেচিগুলো দিয়ে এরকম ছোট ছোট রুটির মতো বেলে নিতে হবে। আর রুটিটা কিন্তু বেশি মোটা করলে হবে না, আমরা সাধারণত বাড়িতে যেভাবে রুটি বানাই সেরকম বানিয়ে নিতে হবে। আমি বাকিগুলোও বানিয়ে নিচ্ছি। এখানে আমি সব কটা রুটি কিন্তু বেলে নিয়েছি। একটা তাওয়ার মধ্যে নিয়ে রুটিগুলোকে এরকম হালকা হালকা একটু সেঁকে নেব। তো সব কটা রুটি কিন্তু আমি এরকম অল্প অল্প করে সেঁকে নিয়েছি। এবার রুটিগুলো একটা সাইডে রেখে দিচ্ছি। এখানে নিয়েছি আমি দুটো আলু। আলু দুটো কিন্তু আগে থেকে সিদ্ধ করে নিয়েছি। আলু দুটোকে খুব ভালো করে এইভাবে ম্যাশ করে নিতে হবে। এবারে আলুর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে জিরে গুঁড়ো। দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে গোটা জিরে। এবার দিয়ে দিচ্ছি নুন, দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে টমেটো সস। এবার এখানে একটা কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি, তেলটাও কিন্তু গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কারি পাতা কুচি, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ। একটু ভালো করে একটু নেড়ে চেড়ে নেবো এভাবে। এবার আলুটার মধ্যে দিয়ে দিয়েছি 2 থেকে 3 মিনিটের জন্য আলুটা শুধু এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নিলে হয়ে যাবে। টমেটো রেডি হয়ে গেছে, আমি এবার এটা নামিয়ে নিচ্ছি। পুরটা নামিয়ে একটু ভালো করে ঠান্ডা করে নিচ্ছি।
এবার এখানে রুটিগুলোকে নিয়েছি। রুটির একটা সাইডে এইভাবে আলুগুলোকে চেপে চেপে দিয়ে দিতে হবে। দিয়ে এইভাবে একটু চেপে নিতে হবে। আর বেরিয়ে যাওয়া আলুগুলো হাত দিয়ে এইভাবে একটু চেপে চেপে দিতে হবে। তো আমি এখানে একটা তৈরি করে নিয়েছি, বাকিগুলো একই রকমভাবে তৈরি করে নিচ্ছি। তো এখানে আমি সবকটা রুটি এইভাবে বানিয়ে নিয়েছি আলুর পুর দিয়ে। এবার এখানে একটা প্যানের মধ্যে আমি তেল গরম করে নিয়েছি। এবার এক এক করে 2 থেকে 3টে করে রুটি এভাবে তেলের মধ্যে দিয়ে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা লো করে আমি এটাকে এপিট ওপিট করে ভেজে নেব। এরকম লাল লাল করে দুটো পিঠই ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম করে এটা ভেজে নিতে হবে। দুটো সাইড এরকম লাল হয়ে গেলে পরেই হয়ে যাবে। তো রাতের বেঁচে যাওয়া আটা দিয়ে আমি কিন্তু ঝটপট তৈরি করে নিয়েছি আজকে সকালের জলখাবার। তো আপনারা রেসিপিটা এইভাবে বানিয়ে নিন আর বেঁচে যাওয়া আটা ফেলে না দিয়ে এইভাবে তৈরি করে নিন সকালের জলখাবার। রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।